আসসালামু আলাইকুম। আমরা যারা হচ্ছে মানবতার ফেরিওয়ালা নামে কাজ করতেছি, তো আসলে কি আমরা মানবতার ফেরিওয়ালা নাকি কিছু লোক দেখানো মানবতার ফেরিওয়ালা? তো আজকে একটা ভিডিওর দেখব। তো
তৌহিদ আফ্রিদি, তাসিফ খান, হৃদয় হাসান, ফিরোজ হাসান। তো এই যে
তো এই যে এরা যে কাজ করে আসলে মানবতার ফেরিওয়ালা নামে, এটা কি আসলে সত্যিকারের মানবতার ফেরিওয়ালা নাকি হচ্ছে কিছু লোক দেখানো, জনসাধারণকে দেখানোর জন্য যে ভিডিও ধারণ করে, তার একটা বাস্তব প্রমাণ আজকে আমরা এই মহিলার কাছ থেকে শুনবো যে
হয়েছে, কেন এদের ছবি লাগিয়েছেন কেন?
আমি আমার সমস্যা, আমার মেয়েটা হাঁটতে পারে না, আমার মেয়েটার চিকিৎসা করতে পারতেছি না, আমার মেয়েটা টাকার অভাবে, চিকিৎসার অভাবে পঙ্গু হয়ে যাচ্ছে। আমি এই জন্য ব্যানার লাগাইছি, আমি ওদের সঙ্গে যোগাযোগ করতে চাই যাতে সবাই আমার মেয়ের পাশে দাঁড়ায়, যাতে একটু সাহায্য করে, আমি যাতে চিকিৎসা করতে পারি আমার মেয়েটারে।
কোথা থেকে আসছে?
আমি আসছি গাজীপুর কালীগঞ্জ থেকে।
মানে আপনার মেয়ে এই সমস্যা কতদিন?
আমার মেয়ের সমস্যা যখন বয়স 6 মাস তখন থেকেই।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড গার্মেন্টসে চাকরি করে।
উনি কি আপনার হাজবেন্ড?
হ্যাঁ।
আচ্ছা, কত টাকা লাগতে পারে আপনার মেয়েকে বাঁচানোর জন্য?
আমার মেয়েকে চিকিৎসা করার জন্য 3 থেকে 3.5 লাখ টাকার মতো লাগতে পারে।
আপনি কোথায় কোথায় যোগাযোগ করেছিলেন?
আমি ভাইয়া সবার সঙ্গে যোগাযোগ করছি। আমি তো আফ্রিদি ভাইয়ার অফিসেও গেছি 3-4 দিন, আমার এ দারোয়ান দিয়ে খেদায় দিছে। আমার মেয়েটার জন্য আমি 3-4 দিন তৌহিদ আফ্রিদি ভাইয়ার কাছে গেছি, আমি যোগাযোগ করতে পারি নাই। তারপরে তাসিফ ভাইয়ার একটা নাম্বার আছে, ওটাতে আমি অনেক যোগাযোগ করছি, অনেকই করছি, কিন্তু পারি নাই। আমি প্রধানমন্ত্রীর কাছেও আমার মেয়ের জন্য সাহায্য চাইছি, কিন্তু প্রধানমন্ত্রী ওইখান থেকে যেভাবে সাহায্য করে ওইটা দিয়ে চিকিৎসা হয় না। আমার মেয়েটা নিয়ে আমি অনেক কষ্ট করতেছি। আমার মেয়ের বয়স এখন 9 বছর, আমার মেয়েটা হাঁটতে পারতেছে না। এর মধ্যে আমার স্বামীর চাকরিটাও নাই, আমরা 3 মাসের ঘর ভাড়া পাবে। তারপরে আমাদের ঘরে কোনো খাবার নেই। আমার একটা দুধের বাচ্চা আছে, আমার দুধের বাচ্চাটাও অনেক কষ্ট করতেছে। আমরা সব কিছু মিলে অনেক কষ্ট করতেছি ভাই। তো যাই হোক, ওইগুলো কোনো কথা না।
আমরা যারা মানবতার ফেরিওয়ালা নামে কাজ করি, আসলে রিয়েল মানবতার ফেরিওয়ালা নামে কাজ করতে হবে। তো কিছু লোক দেখানো মানবতার ফেরিওয়ালা নামে কাজ করে কোনো লাভ নেই। মিল্টন সামাদ্দারের মতো মানবতার ফেরিওয়ালা হয়ে কোনো লাভ নেই। তো আমার ভিডিওটা আসলে যারা দেখতেছেন, এই লোকটাও গার্মেন্টসের চাকরি করছিল, আসলে যারা ওনার চাকরিটা থেকে বরখাস্ত করছে, তো তারা ওই কাজটা ঠিক করে নাই। তো আমার ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন। আর আমি যে নাম্বারটা দিয়ে দিচ্ছি, যারা আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যারা রিয়েল মানবতার ফেরিওয়ালা আছে, যারা সত্যিকারের মানবতার ফেরিওয়ালা, তাদের চোখে যদি ভিডিওটা পড়ে তাহলে অবশ্যই এই লোকটিকে সহযোগিতা করবেন। সহযোগিতা করে তার মেয়ের জীবনটা বাঁচানো, যাতে আমরা বাঁচাতে পারি, যাতে উনি সুষ্ঠু একটা চিকিৎসা করতে পারে। তো এটাই আমার আশা। তো।